দর্শক, শেষ ৬ বলে মাত্র ৯টা রান প্রয়োজন ছিল বাংলাদেশের জয়ের জন্য, কিন্তু শ্রীলঙ্কান বোলার চামিরা আতাপাত্তুর করা শেষ ওভারে টানা ৪ উইকেট হারিয়ে ইতিহাস গড়ে লজ্জাজনক হার বরণ করে বাংলাদেশের মেয়েরা। চামিরার করা প্রথম বলেই এলবিডব্লিউর আউট হয়ে ফিরে যান রাবিয়া খান। দ্বিতীয় বলে এসে রান আউট হন নাহিদা আক্তার। এরপর তৃতীয় বলে উইকেট। এবার শেষ পর্যন্ত লড়াই করা অধিনায়ক নিগার সুলতানা জয়তী আউট হয়ে ফিরে যান ক্যাচ আউটে। এরপর চতুর্থ বলে উইকেট। এবার ফিরে যান মারুফা আক্তারও। তাতে প্রথম ৪ বলে কোনো রানেই আনতে পারেনি বাংলাদেশের ব্যাটাররা। এতে শেষ বলে অবশ্য ১ রান নিতে সক্ষম হয় তারা। তাতে শ্রীলঙ্কার বিপক্ষে এক লজ্জাজনক হারের সাক্ষী হয় বাংলাদেশের মেয়েরা। এর আগে বিশ্বকাপের সেমিফাইনালে দৌড়ে টিকে থাকতে শ্রীলঙ্কার বিপক্ষে আজকের ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ ছিল নিগার সুলতানার দল বাংলাদেশের জন্য। আর এমন ম্যাচে আগে বল করে শ্রীলঙ্কার মেয়েদের ২০২ রানে অল আউট করে দেয় বাংলাদেশের বাঘিনীরা। এরপর ব্যাট করতে নেমে দুর্দান্ত ব্যাটিং করে বাঘিনী ব্যাটাররা। মাত্র ৪৪ রানে ৩ উইকেট হারানোর পর বিধ্বংসী জুটি করেন শারমিন আক্তার ও নিগার সুলতানা জয়তী। তাদের ৮২ রানের বিশাল জুটিতে জয়ের সুবাতাস পায় বাংলাদেশ দল। কিন্তু হঠাৎ রিটায়ার্ড হার্ট হয়ে ব্যক্তিগত ৬৪ রান করে প্যাভিলিয়নে চলে যান শারমিন আক্তার।